আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পেঁপো চাষের কিছু গুরুত্বপূর্ণ টিপস। যদি আপনারা দেখেন আপনাদের পেঁপো গাছের পাতাগুলো এইভাবে নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে অথবা গাছের মাথা বোঝা বোঝা একটা ভাব আসছে, এক্ষেত্রে আপনারা ধরে নেবেন পেঁপো গাছে বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণ হয়েছে, যেমন সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, লাল মাকড়, বিভিন্ন ধরনের জাব পোকার আক্রমণ হয়েছে। আপনারা এই রোগ থেকে পরিত্রাণ পেতে ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে অ্যাসাটাপ, প্রতি লিটার পানিতে এক মিলি হারে ইমিডাক্লোপিড, দুটো একত্রে ব্যবহার করবেন। ব্যবহার করার তিন থেকে চার দিন পরে কপার অক্সিক্লোরাইড প্রতি লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করবেন। এই কীটনাশকগুলো ব্যবহারের পরে পাঁচ থেকে ছয় দিন পরে আপনারা ব্যবহার করবেন ফ্লোরা, এসিআই কোম্পানির ভিটামিন ফ্লোরা ব্যবহার করবেন। তাহলে আপনাদের গাছগুলো এরকম সুন্দর চকচকে এবং শাঁটালা পাতা প্রত্যেকটা গাছে বের হয়ে যাবে। আপনাদের পেঁপো গাছগুলো সুন্দর থাকবে এবং অনেক ফলন পাবেন। এই নিয়ে ছিল আজকের ভিডিও। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।